নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা মুড়ি দিয়ে নাস্তা রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়েছি এক কাপ মুড়ি। মুড়ি তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। একটা বড় বাটিতে নিয়ে নেব জল। জলেতে আমরা মুড়িগুলো এভাবে একটু ভিজিয়ে তুলে নেব। এভাবে হালকা হাতে আমরা জলেতে ডিপ করে তুলে নেব। আজকের রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এভাবে মুড়িগুলো আমরা তুলে একটা প্লেটেতে রেখে দেব। তো চলো রেসিপিটা শুরু করা যাক, আর বাকি যে মশলা লাগবে ওগুলো বানানোর সময় বলে দেব। প্রথমে প্যানেতে নিয়ে নেব আমরা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব আমরা এখানে একটা ছোট সাইজের আলুকে এভাবে চিরি চিরি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম আমরা এই সময় লোতে রাখবো। দেব এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে, একটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আর দেব অল্প একটু কারি পাত্তা। কারি পাত্তা দেওয়া একদমই অপশনাল। আলু পেঁয়াজকে আমরা ভেজে নেব তিন চার মিনিটের জন্যে, যতক্ষণ না আলু আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো বীজ বীজখানে আমরা নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। আর দুটো ডিমকে আমি এখানে ভেঙে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আজকের রেসিপিটা একটা ডিম দিয়েও বানাতে পারো। দিয়ে দেবো এখানে দু পিঞ্চের জন্যে হলুদ গুঁড়ো। তিন চার মিনিট আমি আলু পেঁয়াজকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসছে। দিয়ে দেবো এখানে ডিম। ডিম দুটোকে আমি ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। দশ সেকেন্ড আমরা প্রথমে ডিমটাকে দেওয়ার পর ভেজে নেব, তারপর আমরা একবার উল্টে দেব। হালকা যখন নিচে দিকে ডিম ভাজা হবে তখন আমরা এইভাবে একটু উল্টে পাল্টে ঝুড়ো ঝুড়ো করে আমরা ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা যদি ঘরে বানিয়ে থাকো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। দেখো আমি দু মিনিটের জন্য ডিম দেওয়ার পর ভেজে নিলাম। এবার দিয়ে দেব দু চামচ টমেটো কেচাপ আর দেবো এখানে এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এই নাস্তার টেস্ট অনেকটাই বেড়ে যায়। যদি তোমাদের হাতের কাছে থাকে তোমরা অবশ্যই অ্যাড করো। ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেব এখানে মুড়ি। মুড়ি দেওয়ার পর আমরা শুধুমাত্র দু মিনিটের জন্যে সব কিছুর সঙ্গে মিক্স করতে হয়ে একটু ভেজে নেব।
দিয়ে দিলাম এখানে ভেজে রাখা বাদাম, আর দেব একদম অল্প একটু লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দেব ধনে পাতা কুচি। দু মিনিট আমরা ভেজে নেব, তারপর আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দশ মিনিটও লাগে না এই রেসিপিটা বানাতে। রোজ রোজ যদি তোমরা মুড়ি খেয়ে বোর হয়ে যাও, তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। দু মিনিট আমি মুড়ি দেওয়ার পর ভেজে নিলাম। আমাদের খুবই টেস্টি মুড়ির নাস্তা তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা নাস্তাকে সার্ভ করে নেব। এটা দেখে তোমাদের যতটা টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো খেতে কিন্তু এর থেকে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো বানানোর পর অবশ্যই বলো, ভালো লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।